টিম ইন্ডিয়ার বিশাল কামব্যাক, এই ম্যাচ জিততে পারে টিম ইন্ডিয়া। তো বন্ধুরা, কি করে টিম ইন্ডিয়া জিততে পারে বা কত রান টার্গেট দিতে হবে ইংল্যান্ডকে, সেই সব কিছু জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি ঋষভ পান্তের ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, কাল পুরো দিন ইংল্যান্ডের দুজন ব্যাটসম্যান ভারতের বোলারদের পরিশান করে রেখে দিয়েছিল। এক হচ্ছে জিমি স্মিথ এবং হ্যারি ব্রুক। এই দুজনকে আউট করা যেন ভারতীয় বোলারদের কাছে অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠেছিল, কিন্তু মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ মিলে পুরো টিমকে অল আউট করে দেয়। ভারতীয় টিম 180 রানের লিড পেয়ে যায়, যেখানে মোহাম্মদ সিরাজ 6 উইকেট এবং আকাশদীপ 4 উইকেট নেয়। শুধুমাত্র এই দুইজনের বদলতে ইংল্যান্ডকে 407 রানে অল উইকেট করে দেয়। তবে একটা কথা বলে দিই, ইংল্যান্ডের কাছে 400 রান চেস করা তেমন কোনো বড় ব্যাপার না। এর আগের ম্যাচে আমরা দেখেছি কেমন করে রান চেস করেছে। ভারতীয় টিম এখনো পর্যন্ত 109 রানে 2 উইকেট হারিয়েছে এবং ভারতীয় টিম একটি মজবুত জায়গায় দাঁড়িয়ে আছে। তবে আজ ভারতীয় টিমকে দুটো সেশনের বেশি ব্যাটিং করতে হবে, মোটামুটি এমন একটা টার্গেট দিতে হবে রান চেস বা ড্র না করতে পারে। মোটামুটি 500 রানের উপর যদি ভারতীয় টিম টার্গেট দিতে পারে তাহলে ভারতীয় টিম আরাম করে ম্যাচ জিততে পারে। বর্তমানে এখন ভারতীয় টিম ভালো জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু এই দুটো সেশন কি হবে বলা যাবে না। ভারতীয় টিমকে বড় স্কোর খাড়া করার সঙ্গে পুরো দিন খেলার চেষ্টা করতে হবে, বিশেষ করে দুটো সেশন। ইংল্যান্ডকে বেশি সময় দেওয়া যাবে না রান চেস করার জন্য। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ইন্ডিয়া কি ম্যাচটি জিততে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।